আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশের ধারাবাহিক আয়োজনের আজকের পর্ব নবম নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। অন্য সকল ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেগুলো দেখে আসতে পারো। বিগত সালে বোর্ড প্রশ্ন সৃজনশীল সমাধান পেতে Alphapai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি এবং পাশে থাকি। আজকের আয়োজনমালায় রয়েছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ থেকে আসা পরিমিতি। শুরু করা যাক আজকের আয়োজনমালাটি। আজকের আয়োজনমালার নয়ের কতে দেখতে পাচ্ছি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নয় সেমি হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তা আমরা জানি সমবাহু বলতে গেলে যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। আমরা একটু দেখি সমবাহু ত্রিভুজের চিত্র অঙ্কন করে। এই হলো ত্রিভুজ, তিনটি বাহু দ্বারা আবদ্ধিত চিত্রকে আমরা বলি ত্রিভুজ। তো এই ত্রিভুজের তিনটি বাহু, তো তিনটি বাহু যদি সমান হয়ে যায় তাকে আমরা বলি সমবাহু ত্রিভুজ। আর এটির বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা কোণ পরস্পর সমান হবে, অর্থাৎ ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রির ওপর হবে না। সো একশো আশিকে যদি আমরা তিন ভাগের এক ভাগ করি তাহলে সেক্ষেত্রে পাবো ষাট ডিগ্রি, প্রত্যেকটা কোণ হবে ষাট ডিগ্রি। যেহেতু একটি বাহু এ হলে অপর দুইটি বাহু হবে এ, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি যে তাহলে এই ত্রিভুজটির ক্ষেত্রফল রুট থ্রি বাই ফোর, এক বাহুর দৈর্ঘ্যের পরে স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার বর্গ একক। তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা শুরু করি এক নম্বর সমস্যার সমাধানটি, নয়ের সরি নয়ের ক নাম্বারটি, নয়ের ক। সমবাহু ত্রিভুজের ত্রি ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ সমান নয় সেমি, এর ক্ষেত্রফল এর ক্ষেত্রফল রুট থ্রি বাই ফোর এক বাহুর দৈর্ঘ্যের পর স্কোয়ার বর্গ সেমি। এখন আমরা যেটি করতে পারি সেটি হলো রুট থ্রি বাই ফোর এক বাহুর দৈর্ঘ্য যেহেতু আমরা জানি নয়, সুতরাং এ পরিবর্তন করে এর মান যেহেতু নয় জানি তাহলে এ পরিবর্তন করে নাইন লিখব। তো নাইন লিখলে নাইন স্কোয়ার বর্গ সেমি। তো এখন root over three by four নয় নং একাশি ইন্টু একাশি বর্গ সেমি। তাহলে আমাদের একাশি আর রুট ওভার থ্রি গুণ করলে আমরা যেটি পাই সেটি হলো একাশি root over three by four বর্গ সেমি। নির্ণীয় নির্ণীয় সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল একাশি root over three by four বর্গ সেমি। এবার শিক্ষার্থী বন্ধু নয়ের খ নাম্বার প্রশ্নটি সমাধান করা যাক। তো নয়ের খতে এখানে যেটি বলা হয়েছে যে বৃত্তাকার ক্ষেত্রে পরিধি নির্ণয় করো। বৃত্তাকার ক্ষেত্রে পরিধি নির্ণয় করার জন্যে উদ্দীপকে বলা হয়েছে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ষোলো মিটার এবং প্রস্থ বারো মিটার। আয়তক্ষেত্রটি পরিবেষ্টিত করে একটি বৃত্তাকার ক্ষেত্র আছে। পরিবেষ্টিত বলতে গেলে আয়তাকার ক্ষেত্রের বাইরের দিক দিয়ে অর্থাৎ একটি বৃত্ত আছে। তো আমরা এখন চিত্রটি অঙ্কন করে তোমাদের সামনে ব্যাখ্যা করব, তাহলে আমরা অঙ্কটি ভালো বুঝতে পারবো। এখন আমরা শিক্ষার্থী বন্ধু এই চিত্রটি অঙ্কন করছি এবং চিত্রক্ষেত্রে চিত্রটির আয়তক্ষেত্রের বাইরে পরিবেষ্টিত একটি বৃত্ত রয়েছে, অর্থাৎ যেটাকে আমরা বলছি বৃত্তাকার ক্ষেত্র। এখন এই বৃত্তাকার ক্ষেত্রের ভেতরে যে আয়তক্ষেত্রটি আছে সেটির দৈর্ঘ্য হলো, অর্থাৎ বড়টা হলো ষোলো মিটার, ষোলো মিটার আর প্রস্থ হলো বারো মিটার। তো আমরা এখানে বারো মিটার লিখে দিতে পারি।
সো এখন আমরা এখানে চিত্রটিতে দেখতে পাচ্ছি যে যেহেতু এই আয়তক্ষেত্রের টি বৃত্তের একটি অন্তর্লিখিত, সুতরাং এই এসি কর্ণটা বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, অর্থাৎ যেটি বৃত্তের কেন্দ্র দিয়ে যায় সেটি হলো বৃত্তের ব্যাস। সুতরাং আমরা এসিকে বৃত্তের ব্যাস বলতে পারি, কারণ এই এসিটা এসিটির ওপর বৃত্তের কেন্দ্র অবস্থিত। সুতরাং এই যেটি ব্যাস এবং ব্যাসকে যদি আমরা অর্ধেক করি তাহলে ব্যাসার্ধ পাবো। আমরা একটু দেখি, এখানে বলা হয়েছে বৃত্তাকার ক্ষেত্রে পরিধি নির্ণয়। তো পরিধি নির্ণয়ের ক্ষেত্রে আমাদের অবশ্যই যেটি জানা লাগবে সেটি হলো টু পাই আর, অর্থাৎ পরিধি, পরিধি সমান, এখন আর মানে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ আমাদের জানতে হবে। যদি ব্যাসার্ধ না জানি তাহলে সেক্ষেত্রে আমরা এই বৃত্তাকার ক্ষেত্রে পরিধি নির্ণয় করতে পারবো না। তো সবার প্রথমে আমাদের টার্গেট থাকবে ব্যাসার্ধ নির্ণয় করা, কিন্তু এখানে ব্যাসার্ধর কথা সরাসরি বলে দেওয়াও নেই। তাহলে আমাদের এখন এই এসি এর দৈর্ঘ্য যদি নির্ণয় করতে পারি সেক্ষেত্রে আমরা পেয়ে যেতে পারি বৃত্তের ব্যাস, এবং এই বৃত্তের ব্যাসের অর্ধেকটাই হবে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে শুরু করা যাক নয়ের খ। তাহলে আমরা এখন এখানে বলতে পারি আয়তাকার আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য, আচ্ছা মনে করে লিখে দিই, দৈর্ঘ্য এ সমান ষোলো মিটার এবং এর প্রস্থ প্রস্থ বি সমান বারো মিটার। সুতরাং কর্ণের কর্ণের দৈর্ঘ্য সমান root over A square plus B square, কারণ আমরা আয়তক্ষেত্রে কর্ণ নির্ণয়ের সূত্র আমরা জানি root over A square plus B square. এখন আমরা যেটি করতে পারি সেটি হলো এর মান আমরা জানি ষোলো, তাহলে ষোলোর উপরে বর্গ করে দিই, প্লাস বি এর মান হলো বারো, তো বারোর উপরে আমরা হোল স্কোয়ার লিখি। এখন আমরা শিক্ষার্থী বন্ধু তোমরা স্কোয়ার আর রুটে কেটে দিতে পারবে না, কারণটা হলো কি এর মাঝে যেহেতু প্লাস আছে, যোগের কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তোমরা রুট এবং স্কোয়ারের কাজ রুট এবং স্কোয়ার উঠায় দিতে পারবে না। সো এখন আমরা এটি করার জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। এখন আমরা ষোলোর উপর স্কোয়ার দেব, ষোলো স্কোয়ার, তারপরে আমরা যোগ করব বারোর পরে স্কোয়ার ইকুয়ালস টু আমরা চারশো পাই। তাহলে আমরা এখন চারশোর উপর বর্গ লিখতে পারি, রুট ওভার রুট ওভার চারশো, এই চারশোর বর্গমূল হবে রুট অ্যান্সার ইকুয়ালস টু বিশ। তাহলে এখানে বিশ মিটার পেলাম। যেহেতু যেহেতু আয়তক্ষেত্রের কর্ণটি ক্ষেত্রের কর্ণটি বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, আয়তক্ষেত্রের কর্ণটি বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, এই এই কর্ণটি বৃত্তের ব্যাস।
অতএব বৃত্তের ব্যাসার্ধ আর সমান, যেহেতু ব্যাসের অর্ধেক হলো ব্যাসার্ধ, সুতরাং আমরা দুই দিয়ে ভাগ করব, তাহলে এখানে কত পাওয়া গেল? দশ মিটার। এখন শিক্ষার্থী বন্ধু, আমরা এখানে দেখতে পাই যে বৃত্তাকার ক্ষেত্রের পরিধি নির্ণয় করো। সো বৃত্তাকার ক্ষেত্রের পরিধি, আচ্ছা বৃত্তাকার ক্ষেত্রের পরিধি পরিধি টু পাই আর। এখন টু ইন্টু পায়ের মান আমরা জানি three point one four one six এবং আর এর মান জানি দশ। তাহলে শিক্ষার্থী বন্ধু, এখন আমরা ক্যালকুলেট করি two into three point one four one six into ten equals to বাষট্টি দশমিক তিরাশি মিটার। নির্ণেয় নির্ণেয় বৃত্তাকার ক্ষেত্রের পরিধি পরিধি বাষট্টি দশমিক তিরাশি মিটার। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমরা পরবর্তী প্রশ্ন সমাধানটি করব। নয়ের গ, আয়তক্ষেত্রটির দেওয়া আছে আয়তক্ষেত্রটির আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ষোলো মিটার। আয়তক্ষেত্রটির প্রস্থ প্রস্থ বারো মিটার, এর ক্ষেত্রফল। আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এত মিটার এবং বারো প্রস্থ এত মিটার, আয়তক্ষেত্রটি কে বৃত্তাকার ক্ষেত্র আছে, সুতরাং এর ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে ষোলো গুণ বারো। যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করছি সেহেতু আমাদের মিটার না হয়ে এখানে বর্গ মিটার হবে, বর্গ মিটার। ষোলো আর বারো গুণ করলে যেটি আমরা পাই ষোলো গুণ বারো ইকুয়ালস টু একশো বিরানব্বই। তাহলে বলতে পারি একশো বিরানব্বই ব মি বর্গমিটার। তা আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় হলো। এখন আমাদের যেটি করতে হবে, যেখানে গ নম্বরে বলা হয়েছে আয়তক্ষেত্রটির এর বৃহত্তম বাহুর চারিদিকে ঘোরালে যে ঘনবস্তুটি উৎপন্ন হয় তার সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। তাহলে এখন আমাদের যেটি করতে হবে সেটি হলো, অর্থাৎ বৃহত্তর বাহুর দিকে ঘোরালে যে এই চতুর্ভুজ যেটি তৈরি হবে বা যেটি উৎপন্ন হবে সেটি হলো সমবৃত্তভূমিক সিলিন্ডার। আমরা একটু দেখি শিক্ষার্থী বন্ধু, মনে করো যে এই, আচ্ছা আমরা একটু ছোট একটা নিই, সেটা দিয়ে বোঝালেই হবে। মনে করো এটি একটি আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের যখন আমরা যখন আমরা চারিপাশে ঘোরাবো তখন একটি পাইপের মতো অর্থাৎ একটি সিলিন্ডার তৈরি হবে। সেই সিলিন্ডারের এই যেহেতু এখান থেকে এটুকু, এটা হলো বৃত্তের অর্থাৎ ভূমির ব্যাসার্ধ, আর এখান থেকে এটুকু হবে উচ্চতা, সিলিন্ডারের উচ্চতা। তাহলে আমরা এখন বলতে পারি আয়তাকার ক্ষেত্রটির আয়তাকার ক্ষেত্র টি টিকে এর বৃহত্তম বাহুর চতুর্দিকে দিকে ঘোরালে ঘোরালে সমবৃত্ত ভূমিক সিলিন্ডার হয়। সিলিন্ডারের সিলিন্ডারের উচ্চতা এই সমান, যেহেতু আমরা আগেই বলেছি যে যেহেতু আমরা যদি এই বৃহত্তম বাহুকে স্থির রেখে যদি আমরা ঘোরাই তাহলে সেটি হবে সিলিন্ডারের উচ্চতা, অর্থাৎ আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটি হবে সিলিন্ডারের উচ্চতা ষোলো মিটার এবং সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ আর সমান বারো মিটার। সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আমরা জানি বৃত্তের পরিধি two pi R into R plus H. এখন শিক্ষার্থী বন্ধু আমরা এই মানগুলোকে বসাবো। তাহলে টু পাই আর এর মান আমরা জানি বারো ইন্টু বারো, বারো প্লাস এইচ এর মান জানি আমরা ষোলো। সুতরাং আমরা এখানে যেটি করতে পারি, আচ্ছা পরে করি টু পাই ইন্টু বারো, ষোলো আর বারো যোগ করলে হবে আঠাশ। তো এখন আঠাশ, বারো এবং দুই এই দুটোকে আমরা গুণ করব। তো বারো দুগুণই, তাহলে দুই গুণ বারো গুণ আঠাশ, সাতশো বাহাত্তর, ছয়শো বাহাত্তর, বাহাত্তর পাই বর্গ মিটার। যেহেতু ক্ষেত্রফল সেহেতু আমাদের এখানে বর্গমিটার লিখতে হবে। এখন আমরা প্রশ্নটি দেখি। এখানে ঘনবস্তুটি উৎপন্ন হবে, অর্থাৎ সিলিন্ডার উৎপন্ন হবে। তো সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। তাহলে এই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, যেহেতু আমাদের এখানে সিলিন্ডারের ক্ষেত্রফলটি আগে দেওয়া আছে সুতরাং এটাকে আগে লিখব, আর আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল পরে দেওয়া আছে সুতরাং আমরা এটাকে পরে লিখব। তাহলে এখন আমরা যেটি করতে পারি যে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল অনুপাত আয়তক্ষেত্রের আয়তাকার ক্ষেত্রের আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে শিক্ষার্থী বন্ধু, এখন আমরা দেখতে পাচ্ছি যে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল একশো বিরানব্বই আর সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল হলো সাতশো বাহাত্তর বর্গমিটার। তো সুতরাং এখানে আমরা লিখতে পারি সরি ছয়শো বাহাত্তর পাই is to আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল একশো বিরানব্বই। তাহলে আমরা এখানে একশো বিরানব্বই বলতে পারি। এখন আমরা এ দুটির মধ্যে এমন একটি সংখ্যা নির্বাচন করব যেটি আমরা দুটিকেই ভাগ ভাগ করতে পারি। তাহলে আমরা একটু দেখি, এই দুইটার মধ্যে এমন একটি সংখ্যা নিতে হবে যেটি উভয়কে ভাগ করা যায়। তো আমরা ছোট ছোট করে ভাগ করতে পারি, যেমন এখানে ছয়শো বাহাত্তর আর একশো বিরানব্বই, যেহেতু আমরা দুই দিয়ে উভয়কে ভাগ করতে পারি, তাহলে এখানে হবে, আমরা ক্যালকুলেটর দিয়ে যদি ভাগ করি ছয়শো বাহাত্তর ভাগ দুই তিনশো ছত্রিশ, তাহলে আমরা এখানে লিখতে পারি তিনশো ছত্রিশ। তারপরে আবার আমরা যদি দুই দিয়ে ভাগ করি, ভাগ দুই, তাহলে আমরা পাচ্ছি ছিয়ানব্বই। আবার দুই দিয়ে উভয়কে ভাগ করা যায়, সুতরাং তিনশো, কারণ হলো কি শেষের অঙ্কটি জোড়, শেষের অঙ্কটি জোড় থাকলে সবসময় দুই দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ সর্বশেষ অঙ্কটি যদি জোড় থাকে, যেহেতু এটাও ছয় এটাও ছয়, দুইটি জোড়, সুতরাং আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো। তিনশো ছত্রিশ ভাগ দুই ইকুয়ালস টু একশো আটষট্টি, তাহলে আমরা এখানে লিখতে পারি একশো আটষট্টি আর আটচল্লিশ দুগুণি ছিয়ানব্বই, তারপর আবার দুই দিয়ে ভাগ হবে, তাহলে আট দুগুণি ষোলো, চার দুগুণি আট, আর চব্বিশ দুগুণি আটচল্লিশ, আবার দুই দিয়ে ভাগ করতে পারি, তাহলে এখানে হবে বত্রিশ আর এখানে বারো। তারপরে আবার দুই দিয়ে ভাগ করতে পারি, ষোলো is to ছয় দুগুণি বারো, আবার দুই দিয়ে ভাগ করতে পারি আট থ্রি।
আচ্ছা, এখানে কোথাও যেন ভুল হয়েছে। আচ্ছা দেখি, ছয়শো বাহাত্তর একশো বিরানব্বই, দুই দিয়ে ভাগ করলে তিন দুগুণে ছয়। সেখানে দেখি তো মার্কটি ছয়শো বাহাত্তর ভাগ দুই। আচ্ছা, এটাকে যদি ছিয়ানব্বই দ্বারা ভাগ করি দেখি কত আসে। ছয়শো বাহাত্তর ভাগ সাত, সুতরাং এখানে সেভেন পাই is to, যদি আমরা ছিয়ানব্বই এই ওয়ান নাইন টু ভাগ নাইন সিক্স, তাহলে সেক্ষেত্রে আসে কত? দুই, দুই অ্যান্সার। তাহলে শিক্ষার্থী বন্ধু, আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে না ভুলি। আমাদের প্রতিনিয়তই নতুন নতুন বিগত সালে বোর্ড প্রশ্ন সমাধান করে থাকি। আর তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টসে জানাই। আর তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। Take care, bye bye.